Investment usually flows through anchor investors. এটা সবাই জানে। যে কোনো বড় দেশ হলেও, ধরেন আজকে যদি আমি টার্কির এক্সাম্পল দিলাম মাত্র, কোরিয়ার ক্ষেত্রে স্যামসাং, যখন ভিয়েতনামে ইনভেস্টমেন্ট ঢুকেছে কোরিয়ান, স্যামসাং কিন্তু লিড করেছে। তো সবসময় এরকম একটা দুইটা বড় কোম্পানিকে আপনার টার্গেট করতে হবে এবং তাদেরকে যদি আপনি ল্যান্ড করাতে পারেন, ecosystem will follow, তার সাপ্লাই চেইন will follow, তার অ্যাক্সেসরিজ will follow, অনেকেই ফলো করবে। তো অ্যাবসলিউটলি অফেন্সিভ হওয়ার সুযোগ আছে এবং করা আমাদের হওয়া উচিত। প্রশ্নটা হচ্ছে এটা কে করবে এবং সেটা যদি সেটা বিডাই করে, বিডার সেটা করার মতো ক্ষমতা এবং লোকবল আছে কিনা। তো বিডার ক্লাসিক যে রোলটা ছিল সেটা ছিল একটা পোস্ট অফিসের মতো। আপনি বিডা এসে রেজিস্ট্রেশন করবেন, আপনি যদি বিদেশি কোম্পানি বাংলাদেশে ব্যবসা করতে চান তাহলে বিডা আপনি একটা রেজিস্ট্রেশন করবেন। সো আপনি একটা এডিশনাল স্টেপ অ্যাড করেছেন। এটা থেকে কিন্তু
Bureaucracy আর কি। It's a kind of bureaucracy.
Absolutely. But core বিডার যে রেসপন্সিবিলিটি থাকা উচিত, যেটার কথা আপনি বলছেন, সেটার জন্য কিন্তু কোনো ডিপার্টমেন্ট নেই বিডাতে। বিডাতে ডিপার্টমেন্ট আছে রেজিস্ট্রেশনের জন্য, বিডাতে ডিপার্টমেন্ট আছে আইপিইপি ইস্যু করার জন্য। তো সেখান থেকে সরে এসে আমরা এখন বিডার সাংগঠনিক কাঠামো যেটা অর্গানোগ্রাম, সেটাকে আমরা রিফ্রেশ করার চেষ্টা করছি। এটা নিয়ে একটা প্রজেক্ট এই মুহূর্তে চলছে, যেখানে ঠিক ব্যাংকে যেটা হয় যে আপনার একটা অপস টিম থাকে, সেটাকে আমরা ব্যাক অফিস বলি। আর যারা ক্লায়েন্ট হান্ট করার চেষ্টা করে, আমরা হান্টার ফার্মার বলি ব্যাংকে। ফার্মার হচ্ছে যারা অলরেডি ক্লায়েন্ট যারা আছে তাদেরকে আমি কিভাবে নার্চার করব, আর হান্টার হচ্ছে যারা নতুন ক্লায়েন্ট গিয়ে খুঁজে নিয়ে আসবে। সো আমরা বিডাতে এরকম একটা হান্টার সেট তৈরি করার চেষ্টা করছি এবং আমার প্রেফারেন্স হচ্ছে যে এই হান্টার গ্রুপে মোস্টলি আসলে প্রাইভেট সেক্টর থেকে লোকজন থাকবে। আমরা একটা সেকেন্ডমেন্ট বা একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম মতো দাঁড় করাবো। ইনফ্যাক্ট আমরা এই মুহূর্তে একটা রিক্রুটমেন্ট প্রসেস যাচ্ছি এক্সপেরিমেন্টালি, যে let's say this an example যে বাংলাদেশে একটা লোকাল ব্যাংকে একজন রিলেশনশিপ ম্যানেজার যিনি কাজ করেন, কর্পোরেট রিলেশনশিপ ম্যানেজার, তাকে আমি 2 বছরের জন্য বিডায় নিয়ে আসলাম। তো তাতে ওনার কি লাভ হলো? উনি সরকারের হয়ে কাজ করলেন, ন্যাশনাল সার্ভিস করলেন, ঠিক যেরকম আমি এখন করছি। 2 বছর পরে উনি আবার ওই ব্যাংকেই ফেরত চলে যাবেন, উনি সিনিয়রিটি রিটেইন করবেন। এই 2 বছর ওনার যাবতীয় বেনিফিট এবং পে প্যাকেজ যেটা, সেটা বিডার ক্যারি করবে আগের সাথে ম্যাচ করেই। সো ওনাকে একটা পে কাট নিয়ে এখানে আসতে হবে না, উনি সেম বেনিফিটসে থাকবেন, উনি 2 বছর পর আবার প্রাইভেট সেক্টরে ফেরত চলে যাবেন। It's a very common practice in Western world. আপনি জানেন, আপনি ইউকেতে ছিলেন, ইউকে, ইউএসএ এগুলো খুব কমনলি হয় যে প্রাইভেট সেক্টর থেকে লোকজন সরকার এসে কাজ করে আবার ফেরত চলে যায়। So we are trying to create that model.